শুভ সকাল সবাইকে। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আজকে আমরা যাচ্ছি এখন জল ঢালতে। আমাদের এখানে রায়ডাক নদীতে যাবো এখন। এখন বাজে সাড়ে চারটা, এখন আমরা বেরোচ্ছি। আমরা এখন বেরোচ্ছি, নিপা যাচ্ছে, আমি যাচ্ছি, আর আমার হাজব্যান্ড যাচ্ছে, আমার বড় মেয়ে যাচ্ছে। ওখানে গিয়ে স্নান করবো, স্নান করে পুজো দিয়ে তারপরে আসবো। বাই। বাবা সবাই মোম ধূপকাঠি নিয়ে নিলাম। না তুমি দিবে না, খাবো না, তুমি ডালবা না গো। কত? হ্যাঁ, দশ টাকা করে দাও, বিশ টাকা দাও। নাও, এই যে নাও, দুটো নিলাম।
একটা বিশ টাকা,
দশ টাকা। এই যে আমরা স্নান ঘাটে চলে আসছি। এখানে নদীতে স্নান করবো আগে, করে তারপর যে লাইন।
ওইখানে জল ঢালার জন্য যাবে। হ্যাঁ হ্যাঁ, স্নান কইরা দুই তিন ঘন্টা লাগবে তো।
হ্যাঁ, ওটাই তো দেখতেছি।
ও একটা ও মানে।
জলহস্মিন সন্নিধিম কুরু, জলটা নিজে শোলে ছিটে দাও। নমশুদ্ধি নমশুদ্ধি নমশুদ্ধি। তারপরে হাত জোর করো। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ঐকস্মে গৌরী নারায়ণী নমস্তুতে। হর হর মহাদেব। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। জলের ঘরটা মাথায় নিয়ে তিনবার ঘুরতে হবে।
বাবা এদিকে একটু এদিকে হ্যাঁ, কেন জায়গা হবে না, আমি জায়গা করে দিচ্ছি।
তিনবার ঘুরে পরে জল বল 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 এদিক
মাগো একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে বসো সবাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই জলে হাত দিয়ে রাখো, জলটাকে শুদ্ধ করো সবাই। বলো নম গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলীয়স্মিন সন্নিধিম কুরু নম কুরুক্ষেত্রম গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণিশ্চ তীর্থনেতা শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি যতমানং গঙ্গতিং পরমেশ্বরম। ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম। একটু একটু করে দাও, বেশি নিবা না।
কামে আইছেন ওই কামটার নাম নিয়ে।
হয়ে গেছে পুজো দেওয়া, এখন বাড়ি চলে যাচ্ছি। অনেক ভিড় ছিল, তবু আমরা অনেক চেষ্টা করে একটু আগে দিয়ে দিয়েছি, কারণ ছোটো মেয়ের এক্সাম আছে, গিয়ে ওকে আবার স্কুলে পাঠাতে হবে এক্সামে, তার জন্য আমরা তাড়াতাড়ি দিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। খুব ভালো লাগলো।